ইবনে মাজাহ শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন ইউশিকু আন ইয়াতিয়া ইউগারবালুন নাসু ফীহি গরবালা। আল্লাহর নবী বলেন, তোমরা কোন অবস্থায় আছো, এর চেয়ে এমন একটা ভয়ানক অবস্থায় আসবে এক জামানায়। তোমরা কি আর অবস্থায় আছো? তোমাদের অবস্থা তো অনেক ভালো আছে, তোমাদের আর অবস্থা কি? এর চেয়েও ভয়ানক একটা অবস্থা আসবে আমার উম্মতের শেষ জামানায়। কেমন ভয়ানক অবস্থা? ইউগারবালুন নাসু ফীহি গরবালা, যে ভালো মানুষকে খারাপ মানুষ থেকে আলাদা করা হবে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ভালো মানুষকে দুনিয়া থেকে তুলে নেবেন, খারাপ মানুষের থেকে ভালো মানুষকে আল্লাহ তাআলা আলাদা করবে। মানে ভালো মানুষ আর দুনিয়াতে আল্লাহ তাআলা রাখবেন না, ভালো মানুষকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তুলে নেবেন, মানে ভালো মানুষ দুনিয়া থেকে মারা যাবে। তো কি থাকবে? ওয়ায়াবকা হুসালাতুম মিনান নাস, ওই দুনিয়ার বুকে শুধু খারাপ মানুষেরা থাকবে, আর কোনো ভালো মানুষ থাকবে না। ভালো মানুষকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তুলে নেবে। তো তোমাদের অবস্থা কি? তোমাদের অবস্থা তো অনেক ভালো। এটা আজকের কথা না, আজ থেকে 1450 বছর আগের কথা। তো 1450 বছর আগে সাহাবাদেরকে বলতেছে তোমাদের অবস্থায় ভালো আছে, তাও তোমাদের আর কি অবস্থা, এর চেয়ে ভয়ানক অবস্থায় আসবে। মানে সাহাবা একরাম ও সেই সময় এই পরিস্থিতির জন্য ভয় করতেছিল, মানে একে অপরে ওয়াদা ভঙ্গ করতেছিল, কেউ কারো ওয়াদা ঠিক রাখতেছিল না, এই জন্য সাহাবা একরামরাও পেরেশানিতে ছিল। তো আল্লাহ নবী বললেন যে তোমরা কি আর পেরেশানিতে আসো, এর চেয়ে ভয়ানক পেরেশানি আসবে আমার শেষ জামানার উম্মতের ভিতর, যে আল্লাহ রব্বুল আলামিন ভালো মানুষকেই দুনিয়াতে থবে না, সব ভালো মানুষকে তুলে নিবে। দুনিয়াতে শুধু বাকি থাকবে খারাপেরা, শুধু খারাপ লোক বাকি থাকবে, আর কোনো ভালো মানুষ দুনিয়াতে থাকবে না, সবাইকে আল্লাহ তাআলা তুলে নিবে। তাহলে সবাই যদি খারাপ হয় তাহলে দুনিয়ার পরিস্থিতিটা কেমন হবে? যার কাছে ওয়াদা করবে সেও ওয়াদা ভঙ্গকারী একজন, সেও চিন্তা করবে যে আমার কাছে যে ওয়াদা করতেছে ওয়াদা জীবনও রাখবে না, অতএব যা এখন পাইতেছি তাই খাই। কথা বুঝেননি? এমন এক সময় ছিল মানুষকে 100 টাকা দিলেও ভোট কিনে নেওয়া সম্ভব হয় নাই, কিন্তু এখন এমন এক জামানায় আসছে যে শতকরা 99 ভাগ মানুষই ভোট বিক্রি করে। কই জানি চেয়ারম্যান উঠুক আর মেম্বার উঠুক, যে উঠুক ওয়াদা করবে ঠিকই, পূরণ করবে না, অতএব যা পাওয়ার এখনই পেয়ে নেই, 1000 টাকা দেখ আর 2000 টাকা দেখ, এটা এখন যদি আমি পাই তাও কাজে লাগবে, পরে তো জীবনে আর 1 টাকাও পাবো না। তো জনগণ যেমন জানে, বিশ্বাস করে যে কোনো চেয়ারম্যান মেম্বার ওয়াদা পূরণ করবে না, এই জন্য যা নেওয়ার আগেই নেই।
তো তার মানে যেমন জনগণ ওয়াদা ভঙ্গকারী, তেমন যারা জনগণের নেতা তারাও ওয়াদা ভঙ্গকারী। এই জন্য দুটো সমান হয়ে গেছে। এই জন্য এই জামানায় এসে আর আমরা বুক ফুলে বলতে পারি না যে এত টাকা বাজেট হওয়ার পরেও আমাদের কাজ হয় না কেন। তখন বলবে যে ভোটের আগে তো এমনিতেই 2000 করে দিতে, আর প্রতিদিন বিরিয়ানি আর পোলা খিলাতে আমার তো এমনিতে 6 লাখ টাকা গেছে, খাওনি তোমরা? খাও খাইছি, ওই সে লাগে শোধ হোক। প্রতিদিন চা, প্রতিদিন পোলা, প্রতিদিন এই সেই করে খিলে তো আমার অনেক টাকা খরচ হয়, সেটা আগে পরিশোধ হোক, তারপরে তোমাদের কাজ হবে। তো জনগণের ওয়াদারও ঠিক নেই, যারা জনগণের নেতা তাদের ওয়াদারও এই জন্য ঠিক নেই। এটা দুজন সমান, মানে সবাই এখন আমরা খারাপ হয়ে গেছি, কেউ আর ভালো নেই। এখন নেতাদের দোষ দিয়েও লাভ নাই, আমরাও কি খারাপ? আমরা কি ভালো? আমরাও ভালো না, আমরাও খারাপ। আমরা খারাপ দেখেই আমরা খারাপদেরকে বসতে দেই। আমরা যদি খারাপ না হতাম তাহলে খারাপ লোক বসতে পারতো? যে ভালো সততার সাথে ইলেকশন করবে সে চাইতেছে আমি কাউকে টাকা দিব না, কাউকে আমি ঘুষ খিলাবো না, আমি সততার সাথে ইলেকশনে জিতে আমি এখানে আসব। এই সততা নিয়ে যদি কেউ ইলেকশনে আসে তাহলে সে তো 5টা ভোটও পাবে না মনে হয়। তো তাহলে জনগণ আমরা টাকা টুকা নিয়ে কাকে তুলে দিলাম? যার সততা নেই, সে ভোটে ওঠার আগেই ঘুষ দিচ্ছে, ভোটে ওঠার আগেই জনগণকে ঘুষ দিয়ে জনগণের ভোট কিনে নিচ্ছে, তাহলে ওঠার পরে জনগণের সাথে কি ব্যবহার করবে? তাহলে এই দোষটা কার? নেতার না জনগণের? জনগণ। জনগণ যদি বলে না খবরদার, আমাদের এলাকায় কোনো খিচড়ি প্যাটিও হবে না, কোনো টেকা বিতরণও হবে না, আমরা সততা দেখে আমাদের এলাকার প্রত্যেকটা জনগণ ভোট দিবে, এতে যে উঠবে সেই উঠবে। তাহলে ওই 2000 টাকার চেয়ে ওই সততা যার ভিতরে আছে সেই নেতা যদি আসতো তাহলে আপনার এলাকার 5 বছরে 2 লক্ষ টাকার কাজ হতো। তো দোষ তো শুধু নেতাদেরকে দিয়ে লাভ নয়, দোষ আমাদের, আমরাই নষ্ট হয়ে গেছি। তো আল্লাহ নবী বলে তোমাদের জামানা তো ভালো আছে, এর চেয়ে এমন একটা ভয়ঙ্কর জামানা আসতেছে সামনে, সেই জামানায় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে কোনো ভালো মানুষকে রাখবেন না, সবাইকে তুলে নেবেন। দুনিয়াতে শুধু খারাপ লোক থাকবে, কোনো ভালো লোক থাকবে না। সব ভালো লোককে আল্লাহ তাআলা তুলে নেবে, দুনিয়াতে সব শুধু খারাপ লোক থাকবে, শুধু খারাপ লোক। কদ মারিজাত উহুদুহুম ওয়া আমানাতুহুম, এবং আল্লাহ রব্বুল আলামিন আমানত এবং ওয়াদাকেও তুলে নেবেন, শেষ করে দেবেন। আমানতদারিও আর থাকবে না কারো ভিতরে, আর কোনো ওয়াদাও কারো ভিতরে আর থাকবে না।